নমস্কার, উচ্চ মাধ্যমিকেও ছুটি পাবেন শিক্ষক, শিক্ষিকা, বাবা মা। দেখুন, এই নিয়ে আনন্দবাজার পত্রিকা কি লিখেছে আমরা দেখব, আসুন। উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইএসসি বা স্বীকৃত যে কোনো বোর্ডের কোনো পরীক্ষার্থীর মা বাবা যদি শিক্ষক হন তাহলে তিনি পরীক্ষা চলাকালীন ছুটি পাবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য রবিবার একথা জানিয়েছেন। এর আগে সংসদ একটি নোটিশ দিয়ে জানিয়েছিল, শুধুমাত্র চিকিৎসা সংক্রান্ত কোনো কোনো জরুরি ছাড়া বিষয় ছাড়া কোনো শিক্ষক বা শিক্ষিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছুটি পাবেন না। সংসদের এই বিজ্ঞপ্তি ঘিরে অসন্তোষ তৈরি হয় শিক্ষক মহলে। তারা জানান, মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে শিক্ষকরা এই ছুটি পেলে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাওয়া যাবে না কেন? রবিবার চিরঞ্জীব বলেন, আমরা ওই বিজ্ঞপ্তি কিছুটা পাল্টে জানাচ্ছি। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও পরীক্ষার্থীর মা বাবারা যদি শিক্ষক হন তাহলে তারা ছুটি পাবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের আবেদন করতে হবে। যদি মা এবং বাবা উভয়ই শিক্ষক হন তাহলে যে কোনো একজন সেই ছুটি পাবেন। যিনি পাবেন না তিনি স্কুলে গেলেও পরীক্ষা সংক্রান্ত কোনো কাজ করতে পারবেন না, অন্য কাজ করবেন। ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।